অত্যন্ত মানি একজন ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় বিজন কুমার সাহা, এই মুহূর্তে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন শিক্ষক। তিনি কিন্তু ওই মেঘনাদের মতন অন্তরাল থেকে এই পুরো অনুষ্ঠানের নিয়ন্ত্রণের দায়িত্ব রয়েছেন, তাকেও আমরা ধন্যবাদ। আমরা প্রকাশ করলাম কলাঙ্গন 2025 যে বাৎসরিক অনুষ্ঠান নৃত্যের তালে তালে, তার স্মরণিকা।
সব বন্দ্যোপাধ্যায় পরিবারই বেশি। দেবাশিস বন্দ্যোপাধ্যায়, চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, স্বপন আচার্য, সঞ্জীব পাল।
মঙ্গলবার নবদ্বীপের রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে অনুষ্ঠিত হল কলাঙ্গন নৃত্য শিক্ষা কেন্দ্রের বাৎসরিক অনুষ্ঠান।
বলছেন, ঠুমাক ঠুমাক চলা মানে তালে তালে চলা। না, আমরা সাধারণত ছোট থেকে যখন বড় হই, তখন আমাদের সবাইকার চলা তালে তালে তো হয় না, বরং আমাদের চলাটা হয় বেতালে। তাই আমরা বারবার হোঁচট খেয়ে পড়ি, মুখ থুবড়ে পড়ি। কিন্তু কেউ কেউ থাকেন যারা ওই ঠুমাক ঠুমাক চলতেই তার মধ্যে দিয়ে জীবনের হাঁটাটা শুরু করেন। কলাঙ্গনের আজকের অনুষ্ঠান যাকে কেন্দ্র করে, যার ভাবনায়, যার পরিশ্রমে, যার পরিকল্পনায়, রুচিস্মিতা। রুচিস্মিতার এই মানে পাশে কথা বলছিলাম যে ওর নাচের শুরুটা কবে থেকে, তা বললো ওই তখন বছর তিনেক, অর্থাৎ 3 বছরে মানুষ যখন হাঁটতে শুরু করে, দেড় দু, আড়াই, 2, আড়াই বা 3 বছর থেকে, সেই পর্ব থেকে যদি কারোর চলার পথ ছন্দময় হয়ে ওঠে, তার অনিবার্য পরিণতি রুচিস্মিতা সাহা হয়ে ওঠা। আজকে কলাঙ্গনের এই সন্ধ্যায় আমরা যা যা উপস্থাপনা আগামী 3.5 বা 4 ঘন্টা ধরে দেখব, তার সবটাই সেই 3 বছর বয়সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলা, বড় হয়ে ওঠা মেয়েটির ভাবনা, পরিশ্রম এবং অধ্যবসায় প্রসূত।
এবং যার অনুষ্ঠান দেখতে এসেছি আপনারা সবাই জানেন, এবং নবদ্বীপের সাংস্কৃতিক জগতে সুচিস্মিতার নৃত্য সম্পর্কে, নৃত্য বা কোনো কালচারাল লোক আমি নই, এটা বিচার করতেও পারবো না। সবাই মুখে শুনি ও একটা সুন্দর নাচ করে প্রত্যেকটা আসরেই। আজকে আমি নিজে দেখলাম, অভিভূত, এতটা ভাবিনি, আমি নাচ বুঝি না, তবুও বলছি, এতটা ভাবিনি। সুন্দর, এবং আগামী দিনে আরো সুন্দর হবে, সেই আশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।